আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে এসেছি আবারও আমাদের ছোট ভাইয়ের আইডিতে। ছোট বাড়িতে আবারও ইভো গান বের করব, দেখা যাক গানটা কি হয়। এই এইখানে আবার নতুন দুইটা ইভো গান অ্যাড করছে, এমপি ফোর্টি এবং উইথ ফিগার। দেখা যাক কি পাই। এখানে গোল্ড স্পিন মারার আগে গোল্ড রয়্যালে কি কয়টা স্পিন করে দিই। এখানে দেখা যাচ্ছে যে গান রয়্যালেও অনেক, এটা কি এম পাঁচশো, এম পাঁচশো স্কিনও আসছে নতুন, এটাও বের করব পরে। এখন কয়েকটা স্পিন করে দিই। এখানে স্পিন করার পর আমরা আবার চলে যাব আমাদের গান ইভো গান রয়্যালে। এখন দেখি ইভো গোল্ডে আর কি, এটা ইভো গোল্ডে চলে আসলাম আবারও। দেখি আমরা কি হাই। এ বাড়ায়নি একটু, দেখা যাক উইথ ফিগার বা এমপি ফোর্টি কি পাই দেখা যাক। এখন আবার নব্বই একটা স্পিন করে দিলাম, কি পাই কি দিল, কয়েকটা ক্রেট দেয় নাই, কোনো ক্রেট টেট কিছু দেয় নাই। আবার স্পিন করে দিলাম নব্বই, কি পাই, ক্রেট দে ভাই, ক্রেট ক্রেট কিছু দে প্লিজ। ক্রেট একটা দুইটা দিলে হবে। আবারও আমরা নব্বই স্পিন করে দিলাম। আজকে বের করে ফেলবো এমপি ফোর্টি, যদি পাই এমপি ফোর্টি বের করবো, যদি না হয় ইউথ ফিগার যদি পাই আরো ভালো হবে। দেখা যাক কোনটা পাই। শর্ট রেঞ্জের গানও আছে, লং রেঞ্জের গান আছে, দেখা যাক কি পাই। আমাদের কাছে এই দুইটা নাই, দেখা যাক কোনটা পাই। এখানে নব্বই কয়েকটা স্পিন করার ফলে কিছু দিল না। এখন আবারও স্পিন করে দিলাম, দেখা যাক। স্পিন করে স্পিন সবার আগে দেন, আগে না পঞ্চাশ লাখের পরে তারপর দিতে হবে গেরিনা। গেরিনা আমাদের শুধু ডায়মন্ডগুলো কেটে নেয় শুধু। এখন দেখা যাক কি পাই। দিয়ে দে দিয়ে দে, দেয় না। উইথ ফিগার এমপি কিছুই দে প্লিজ, দে দে তেতাল্লিশ লাখ দে। নব্বই একটা স্পিন, নব্বই স্পিন দেয় নাই। এখানে আমাদের কাছে ফর্টি এইট লাখ হয়ে গেছে। সিঙ্গেল স্পিন করে দিই, সিঙ্গেল স্পিন করে দিলাম, দেয় না। লাস্ট স্পিন কি দেয়? এমপিডি উইথ ফিগার, এমপিডিতে লাস্ট স্পিন, এমপিডি উইথ ফিগার দিয়েছে। যাই হোক ভালো দিয়েছে। স্পিন কি ডিউরেশন মে, স্পিন ডিউরেশন মে অন্য গানের স্কিন দেয়নি। ওকে, আল্লাহ হাফেজ।